ঢাকা শহরে থেকেও মোরগের ডাক, আশ্চর্য না? হ্যাঁ, আমাদের প্রতিদিন সকালের ঘুমটা ভাঙে এরকম মোরগের ডাকে। পাশের বিল্ডিংয়ে এক ভাবির বাসায়, মানে দোতলায়, আমরাও দোতলায় থাকি, তারাও দোতলায়, পাশাপাশি তো দেখা যাচ্ছে শব্দটা বেশি আসে। সকালে যখন মোরগ ডাকতেই থাকে ঘুমটা অটোমেটিক্যালি ভেঙে যায়। আর আমরা ওই পাশের রুমেই থাকি, তাই মনে হয় যে কানের ভিতরে এসে মোরগ ডাকছে। গ্রামের <laughs> সেই মোরগের ডাক, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালকার আর নাস্তা পানি বানায় সবাই আর খাওয়াও শেষ। এসব বাবা বেরো হয়ে গেছে, আর আমি বসেছি পান্তা নিয়ে। অনেকগুলো ভাত ছিল, তাই ভাবলাম পান্তা খাই। আর সকালে ভাজি ভাজছি, পটল ভাজি, সেটা দিয়েই মনে হলো পান্তা ভাতটা খাই। আর একটা শুকনো মরিচ এবং নিয়েছি পেঁয়াজ। প্রাণ জোড়ানো একটা খাবার যাকে বলে পান্তা। তো খাওয়া দাওয়া শেষ করে রেহান বাবু দেরিতে উঠছে, তাকেও খাওয়াই দিয়েছি। এবার ডাইনিং টেবিলটা মুছে বাকি মোছাগুলো শেষ করব। এটা আমার প্রতিদিনের কাজ। আমার মনে হয় একটা গৃহিণী যারা পরিষ্কার পরিচ্ছন্ন বা গোছগাছ থাকতে চায় তারা প্রতিদিনই এটা করতে চায়, যে সব কিছু মুছে পরিষ্কার করে রাখি। হয়তো বা ভাববে অনেকেই যে কাজের বুয়া তো ঘর মুছেই দিয়ে যায়, কি আর কাজ থাকে। কিন্তু যারা একটু গোছানো পছন্দ করে তার এই কাজ কিন্তু প্রায় সময়ই থাকে, কাজ আর বন্ধ থাকে না। তো ওই যে শুকনো মরিচ দিয়ে যে ভাত খেয়েছি, আমার হাত এত পরিমাণ জ্বলতেছিল, মানে প্রচুর হাত জ্বলতেছিল। তো পাশের বাসার ভাই, মানে টাঙ্গাইলের এক ভাবি আমাকে একটা সিস্টেম শিখাই দিয়েছিল যে একটা চুড়ি আটকাবেন, যত দূর সেটা হাতে যায়, মানে যতটুকু আটকানো যায় ঠিক সেভাবে টাইট করে আটকাবেন, দেখবেন অনেকক্ষণ পর হাত জ্বলাটা এমনি কমে যাবে। তো সেটাই করছিলাম, একটা চুড়ি আটকায় তারপরে বাকি কাজ আমি শুরু করব। এই পদ্ধতিটা কিন্তু আপনারাও শুরু করতে পারেন, মানে করতে পারেন, শুরু বলছি না, করতে পারেন কিন্তু। কারণ হাত জ্বললে তো আমরা অনেক কিছুই টিপস ফলো করি, এটাও কিন্তু একটা সহজ টিপস। পরে এই তো রান্নাঘরে চলে আসছি, কারেন্টও নেই এর মাঝে। তো রান্না করব ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো আর আলু ঘাটি। তো সেজন্য তেলে পুরো আমি কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি প্রথমে।
তারপর বাকি মশলাগুলো মানে পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষাই নেব। মশলা কষানো বোঝা যায় কিভাবে? দেখা যাচ্ছে তেলটা যখন উপরে ভেসে ওঠে তখন বোঝা যায় যে মশলা কষানো শেষ। তো চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ আমরা অনেকেই মানে অনেক খেয়েছি যাকে বলে। মা গাছে থেকে চাল কুমড়ো পেড়ে এরকম আব্বা নিয়ে আসতো ইলিশ মাছ, তখন রান্না করতো। টাটকা ইলিশ মাছ চাল কুমড়ো গাছ থেকে পাড়া অনেক মজা লাগতো খেতে। এখন কিন্তু যতই স্বাদ করে রান্না করি না কেন ওই মজাটা লাগে না। আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো চাল কুমড়োটা ভালো করে কষাই নিয়ে ঝোল দিয়ে দিছিলাম, ইলিশ মাছগুলোও দিয়ে দিছি। এবার ঝোলটা আরেকটু টেনে গেলে আমি চুলাটা বন্ধ করে দেবো। তার আগে কিন্তু ভাজা জিরা গুঁড়া দেবো। ওই তো আমি সবসময় বলি, আমরা প্রত্যেকটা মাছের মাংসের তরকারিতে ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করি। তো এই তো আমার ইলিশ মাছের তরকারিটা দেখতে তো সুন্দর হয়েছে এবং খেতেও আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। আর রান্না করব বললাম আলু ঘাটি। তো আলু ঘাটির জন্য আমি সমস্ত মশলা কষাই নিয়েছি এবং আলুটা সিদ্ধ করে ম্যাশ করেও নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি আলুটা যে ম্যাশ করে রেখেছি সেটা দিয়ে দিব। সেটা দেখা যাচ্ছে হালকা কষায়ে আমি পানি দিয়ে দিব। যেহেতু এখানে আলুটা সিদ্ধ করায় তাই বেশিক্ষণ আর কষানো, কিছুক্ষণ কষায় আমি ঝোলটা দিয়ে দিব। পাশের চুলায় কিন্তু আমি গরম পানিও করে ফেলেছি। আর আমি ম্যাক্সিমাম প্রত্যেকটা তরকারিতেই গরম পানি ব্যবহার করি, তাতে তরকারিটা তাড়াতাড়ি হয় এবং স্বাদটাও ভালো হয়। তো সামান্য একটু পানি দিয়ে আমি আরেকটু ভালো করে কষাই নিয়ে পুরোপুরি ঝোল দিয়ে দিব। আর আলুর যারা ডাল রান্না করে আলুটা একবারে পানি দিয়ে গুলেই বসা দেয়। আর এই যে আলু ঘাটিটা সেটা এভাবে আমরা হাত দিয়ে একটু ভেঙে তারপরে কষাই নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিই। তো এই তো আমার আলু ঘাটিটা হয়েও গেছে। আলু ঘাটিটা কিন্তু একটু ঝোল ঝোল মানে রাখতে হয়, কারণ আলু তো ঝোলটা টেনে নেয়, পরে আরও শক্ত হয়ে যায়, তাই একটু একটু ঝোল ঝোলই রাখতে হয়। তো আমার এর মধ্যে আলু ঘাটিটা করা শেষ, একটু ভাজা জিরা গুঁড়া দিয়েছি, মানে ভালো লাগে তাতে দিয়ে। এখন এই তো বন্ধ করে দেব। তাহলে হয়ে গেল আজকের আমার রান্না বান্না। এই তো আলু ঘাটি আর ইলিশ মাছের তরকারি। আজ ভাবছি রান্নাঘরটা একটু ক্লিনিং করব। মানে বাড়ি থেকে আসার পরে চুলাটা শুধু বারবার পরিষ্কার করছি, কিন্তু সব মশলাপাতির কৌটা সরাই যে একটু ভালো করে ডিপ ক্লিনিং করব সেটা আর করা হয়নি। সেই রোজার মাসে করে রেখে গিয়েছিলাম। তো আগে চুলাটা ভাবলাম পরিষ্কার করে ভাতটা বসাই দিই, তাহলে ভাতটা হতে থাকবে আর বাকিগুলো আমি পরিষ্কার করে নিতে পারবো।
তাই চুলাটা আগে মেজেই নিচ্ছি। আর চুলাটা প্রতিদিন মাজলে কি হয়, আর একবারে এত ময়লা হয় না। কিন্তু অনেকেই দেখেছি চুলার দিকে তাকানো যায় না, আবার অনেকের চুলা নতুনের মতো লাগে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের ভিতরে যতটুকু যেভাবে রাখা যায় ঠিক ততটুকুই সেভাবে থাকে। তো চুলাটা আমার পরিষ্কার করে নিয়েছে এই তো। এবার ভাতটা বসাই দিয়ে বাকি কাজগুলো আমি করে নেব। এর মধ্যে সমস্ত মশলাদানিগুলাও নামাই নিয়ে উপরে তাকগুলো আমি একটু ঘষে নেব। টাইলসের জিনিস তো একটু পাউডার দিয়ে ঘষলেই দেখা যায় চকচকা হয়ে যায়। অথচ এই কাজটুকু করতে আমরা এত অবহেলা করি, মানে অনেকেই আছে যেটা আমরা পরিষ্কার করতে চাই না সহজে। কিন্তু এই যে আমার কিছুদিন পরিষ্কার করা হয়নি, তাই মনের ভিতরে এমনই লাগছিল যে আজ পরিষ্কার করেই ছাড়বো। তাই রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর যেহেতু রান্নাঘর মেয়েদের একটা ভালোবাসার জায়গা, সেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে মনটাই ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। তো টাইলসটা একটু আমি পাউডার দিয়ে হালকা একটু গরম পানি দিয়ে ঘষে নিচ্ছি, মানে একটু ঘষা দিলেই দেখা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এই যে এই শোকেসটাই যে আমি বিভিন্ন তাকে বিভিন্ন জিনিস রাখি সেগুলো মুছে পরিষ্কার করে নিয়েছে। আলু পেঁয়াজ যে ঝুড়িটা রাখি সেটাও পরিষ্কার করেছি। সব কিছু গোছগাছ করে এই তো দেখছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ভাতটাও হচ্ছে এদিকে, মানে দুটা কাজে। ওই যে আমরা বললাম মেয়েরা আমরা একহাতে 10 কাজ করি, এমন অবস্থা। আপনারা কেমন কি করেন অবশ্যই কমেন্ট করবেন। পরে কাজ করে এত ক্লান্ত লাগছিল, আমি আইসক্রিম বসাইছিলাম, মানে শর্টকাট যেটা আমার ছেলে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছিল, তাই আমের মানে কাঁচা আমের ভিতরে একটু রং দিয়ে একটু চিনি দিয়ে বসাই রাখছিলাম, তো হয়েও গেছে, সেটা বের করে নিলাম খাবার জন্য। তো শর্টকাট আইসক্রিম খেতে ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। পরে বিকেলে এই তো ভাবলাম একটু তরমুজ খাই। তরমুজ তো মানে এই গরমের মধ্যে অনেক শান্তির একটা খাবার যাকে বলে, মানে আল্লাহ সৃষ্টির কোনো তুলনা হয় না, প্রত্যেকটা সৃষ্টি খুবই সুন্দর, অতুলনীয়। তো উপরে যে কেটে দিয়েছিল মানে ফল আলা, সেটা খাওয়া হয়ে গেছে। আর তরমুজটা এমনভাবে কেটে দেয় যে পরে যে আপনি সুন্দর করে কাটবেন সেটা আর সম্ভব হয় না। তো তরমুজটা যাই হোক ভালোই ছিল, মিষ্টি এবং লাল, কয়েক সময় সাদা হয়। আসলে সব কিছু ভাগ্যের বিষয়, রিজিকে না থাকলে সেটা হয় না, আসেও না। তাই ভাগ্যে অবশ্যই বিশ্বাস করতে হয়, মানে আল্লাহ যতটুকু যার ভাগ্যে লিখে রাখছে সেটাই হবে, এটা বলে লাভ নেই। তো এই তো তরমুজ মানে সাধারণভাবেই কেটে নিচ্ছি, যেভাবে ছোটবেলায় খাইতাম, আজ আর খোসা টোসা কাটিনি। তো আমার সাধারণ লাইফ স্টাইলটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আসলে যেহেতু আমি সবসময় বলি আমি একজন গৃহিণী, বাসায় থাকি, সেহেতু আমার এই বাসার কাজকর্মই তো আমি শেয়ার করব সবসময়।
তো এই যে ছুরিটা, এই ছুরিটা কিন্তু আমি অনেক বছর ব্যবহার করছি, অনেক বছর, এখনও কত সুন্দর এবং ধারও আছে বেশ। একটু ধার কমে যায়, আমি দেখা যাচ্ছে গ্লাসের পিছনে একটু ঘষা দিই, আবার ধার ঠিক হয়ে যায়। তো সব কিছু মিলে আজকের ব্লগটা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।